আগে অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। এখন বেলা বাজে 12টা, কয়টা ভাড়া মারছি? যারা আওয়ামী লীগ সরকারের স্বৈরাচার বলে তারাই বড় স্বৈরাচার, তারাই বড় স্বৈরাচার। যারা বলে যে আওয়ামী লীগ স্বৈরাচার ছিল, তারাই বড় স্বৈরাচার। এখন বঙ্গবন্ধুর আদর্শ বুকে লালন করছি, দলকে ভালোবাসছি আর দলকে ভালোবেসে যাব, যতদিন বাঁচি ততদিন ভালোবেসে যাব। আগে ভালো ছিল, এখন খুবই খারাপ।
জয় বাংলার স্লোগানে ভইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ ভইরা যাইব, আমি কইয়া দিলাম। আরো নামবো, আরো নামবো। দেশে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো। আমরাই বাধ্য হইয়া নামুম। কারণ
আবারও স্বপ্ন দেখেন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে।
আওয়ামী লীগ 100-তে 100 আইব যদি নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি দেয়, তা আওয়ামী লীগরে ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই। যদি একমাত্র পারে আল্লাহই ঠেকাইতে পারবো, এছাড়া আর কেউই পারবো না।
এত দুর্নীতির পরও সে কিভাবে আবার কে দুর্নীতি করছে?
কি এর দুর্নীতি করছে? কই? আমি তো দেখি না কোনো দুর্নীতি, আমি তো দেখি খালি উন্নতি। এই যে মেট্রো রেল, এই যে পদ্মা সেতু, এই যে মনে করেন ওই বিকল্প, ওই যে পায়রা বিদ্যুৎ কেন্দ্র, সব শেখ হাসিনায়, সব শেখ হাসিনায় করছে। মিছিল আয়োগ, মিছিল আমি ডরাই না। 5000 ছাত্র আইলো, আমি এনে খাড়াইয়া বক্তব্য দিমু।
এটা 24-এর স্বাধীন আমরা মানি না, আমরা 71-এর স্বাধীন মানি।
তবে 71-এর স্বাধীন মানে
71-এর স্বাধীন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
আজ সর্বনাশ।
হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশ যদি নাম থাকে তাহলে এই দেশে বঙ্গবন্ধুর নাম থাকবো। বঙ্গবন্ধুরে মুচ্ছা দেওয়ার মতো ক্ষমতা এই বাংলাদেশে কোন প্লেয়ার, কোন বাংলাদেশে কোন লোক আসবে না। আর যদি বাংলাদেশে কোন লোক যদি আসে, 71-এর স্বাধীনতা যদি যে ব্যক্তি বাদ দিতে চায়, হ্যাঁ, আমরা আশা করি সেই ব্যক্তি এই বাংলাদেশের স্বাধীনতা চায় না, তারাই বাংলাদেশ চায় না। আমরা এই বাংলাদেশের মাটির তৈরি, মিহনতের মানুষের তৈরি, গরিব দুঃখী মানুষের তৈরি। এই গরিব দুঃখী মিহনতের মানুষের কাছে ছিল একমাত্র বঙ্গবন্ধু শেখ হাসিনা।
দাঁড়ান এক মিনিট, ওর কথাগুলো উল্টা দেন। আমার কথাটা আছে, আমার কথাটা হয়েছে
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, সোনালী সূর্য আবার উদয় হবে।
এটা জানেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগের একটা কর্মী মানিয়ে এক একটা পারমাণবিক বোমা, এক একটা মিসাইল, এক একটা ড্রোন, এক একটা কর্মী মানিয়ে এক একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের প্রতি বিশ্বাস আর ভালোবাসা আছে, আপনারা সবাই সবার জায়গা থেকে ঐক্যবদ্ধ হন। আপনারা একটাই কথা মনে রাখবেন, যারা শক্তি আর সাহস নিয়ে চলে তারা কখনই হারে না। সব সময় তো আওয়ামী লীগের ভরসা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আমরাই তো এই আওয়ামী লীগের পক্ষে সব সময়। আপনার যদি আবার কোনো আন্দোলন লাগে, আমরা ওই নূর হোসেনের মতন সামনের লাইনে থেকে আন্দোলন করুন। আর এই শুধু আওয়ামী লীগের জন্য না, কারণ দেশের জন্য। কারণ বহির্বিশ্ব মেনটেন করে দেশ চালাইতে জানে শুধু আওয়ামী লীগই। আর এটার প্রমাণ আমরা 24 সালেই পাইছি যে আওয়ামী লীগ হাইরা গেলেই মনে হয় হাইরা যায় বাংলাদেশ।
যে আল্লাহ পাকের রহমত থাকে, শেখ হাসিনা ওই দেশে আইবো, আবার মানুষের আমন করে আনবো, বুঝলেন না? সব খেলা বাদ আল্লাহ।
ওরম ওই কয়, এই দেশে আওয়ামী লীগ ছাড়া দল না ছিল কেডা বল? শেখ মুজিব না হইতো দেশ স্বাধীন হইতো না আজকে।
এখন তো সবাই বলে নতুন স্বাধীনতা।
আমার দেওয়ার স্বাধীন করছে, কয়টা লোক মরছে? 30 লক্ষ লোক মরছে।
আগে সরকারি ভালো আছিল, ওর কাছে আর কি যাবো, ওই আইসে দুই দিনের লেগে আয়া মেরে দিয়ে গেল। আগের সরকার যদি কাজ কাম না করতো, ঢাকা শহরে 10 দিন না তো ঢুকতি আর 10 দিন না তো বাইর হইতি। আমার উচিত মধ্যে আগে সরকারই বালা, ওই সরকারের এই বাংলাদেশে ওই সরকারের দরকার, ওই সরকারই দরকার, গরিব মানুষের লেগা ওই সরকারই দরকার। একবারে চ্যালেঞ্জ করে কইতে পারি এই কথা।
তো বন্যার টাকা 12 কোটি টাকা থেকে 10 কোটি টাকা উধাও করে দেন। কত সুন্দর আমাদের দেশ, কত সুন্দর আপনাদের সমন্বয়। যাদেরকে জুতা দিয়ে পিটাইলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে, আপনাদের না। যাদের বাবা মাদের ধিক্কার জানাই যে সমন্বয়করা সার্জিস আলম, আমি নাম উল্লেখ করে বলতেছি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, এই নাহিদ তো আরেক চোর।
আল্লাহর কসম করে গলা, যদি শেখ হাসিনা গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আগে আমি আসাদ আলী জীবন দেবো, আমি আগে জীবন দেবো, তারপর শেখ হাসিনা গাঁত হাত দিতে হবে। শেখ হাসিনা দেশে উন্নত করছে, ও আমাদের দেশের মাও।